হে কি, রানীমার মুখে এমন ফেনা কেন?
রানীমার বেঁচে নেই মহারাজ। যেও না মা, যেও না, বাঁচাও, বাঁচাও।
যত তাড়াতাড়ি পারো পূর্ব দিকের ওই জঙ্গলে চলো। আমাকে মন্ত্রমাতার ঘর থেকে কিছুটা দূরে নামতে হবে।
এটা রাজাকে খাইয়ে দিবি, দেখবি ছেলেকে আর একটুও ভালোবাসছে না, সব সময় অত্যাচার করবে।
শুনলাম রাজকুমারীর জন্ম হয়েছে, তাই তো দেখতে এলাম। রানীমা, ও রানীমা, রাজকুমারীর মুখটা একটু দেখান দেখি। বাহ, খুব সুন্দর।
জানিস ময়না পাখি, কত বছর পর রাজ্যে আজ হাসি ফুটিয়েছে আমার রাজকুমার। ওর যে দুদিন আগেই জন্ম হয়েছে।
ঠিকই বলেছেন রানীমা, আপনার সন্তান হতো না তাই জন্যে কতজন রাজাকে আতকোলা রাজা আর আপনাকে আতকোলা রানী বলেছেন, কিন্তু সৃষ্টিকর্তা চাইলে সবই করতে পারেন। আজ আপনার কোল জুড়ে আমাদের রাজকুমার খেলা করছে, কেমন করে হাসছে দেখুন।
তুই ঠিকই বলেছিস। আচ্ছা ময়না, আমি আমার কক্ষে যাচ্ছি, তুই এখন তোর কক্ষে যা। এখানে যে বসে আছি এটা দেখলে রাজা খুব রাগ করবেন।
আচ্ছা রানীমা, যাবার আগে আপনার জন্যে ওই চাপা ফুলটা এনে দিচ্ছি, আপনার গায়ে খুব মানাবে।
ধন্যবাদ ময়না, চাপা ফুল একদম আমার রাজকুমারের মতো সুন্দর। আমি গেলাম তবে। হ্যাঁ, চলে গেল, আমার শরীরটা চলে গেল, বাঁচাও। হো, রাজার কুমার, কাঁদে না বাবা, মা, মা আছি তো কাছে।
রানী সাপের বিষের জন্য ছটফট করতে থাকে আর কান্নারত রাজকুমারকে শান্ত করতে থাকে। তখন সেখানে এক দাসী আসে।
রাজকুমার কাঁদে না সোনা, কাঁদে না। রানীমা কথা বলুন, কি হলো আপনার? হে কি, রানীমার মুখে এমন ফেনা কেন? সাপ? কে কোথায় আসো, রানীমাকে সাপে কেটেছে।
রানী, রানী, কথা বলো, কি হয়েছে তোমার? এমন করছো কেন রানী? প্রহরী, এখনই ওঝাকে খবর দাও। যত টাকা লাগে আমি দেব। আমার রানীকে সুস্থ চাই, সুস্থ চাই আমার রানীকে। যথা আজ্ঞা মহারাজ, আমরা এখনই ওঝার কাছে যাচ্ছি।
প্রহরীরা সব থেকে বড় ওঝাকে নিয়ে আসে রাজদরবারে। অন্যদিকে দাসীরা রাজকুমারকে দুধ খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দেয়। সর্বনাশ, অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে মহারাজ। এ তো কাল সাপে কেটেছে। রানীমা আর বেঁচে নেই মহারাজ, রানীমা আর বেঁচে নেই। না, এটা হতে পারে না। তুমি আমাকে রেখে চলে যেতে পারো না। আমাদের সন্তানের কি হবে? রাজকুমারকে কে মানুষ করবে? কে মানুষ করবে রাজকুমারকে? কাঁদবেন না মহারাজ, সৃষ্টিকর্তা নিয়ে গেলে তো করার কিছুই নেই। আপনাকে রাজকুমারের জন্য শক্ত থাকতে হবে। আজ থেকে রাজকুমারের সকল দায়িত্ব যে আপনার মহারাজ। পারছি না মন্ত্রী, আমি পারছি না। রানী কেন এমন করে চলে গেল?
এই ছোট্ট রাজকুমারের একজন মায়ের প্রয়োজন, আমাদের রাজ্যের রানীর প্রয়োজন। মন্ত্রীমশাই, আপনি রাজাকে বোঝান, মায়ের আদর ছাড়া একটা বাচ্চা কেমন করে বড় হবে?
তুমি ঠিকই বলেছ দাসী, আমি আজকেই রাজার সাথে কথা বলবো। মহারাজ, অপরাধ নিবেন না, আপনাকে এমন দেখতে আমার ভালো লাগছে না। এই রাজ্যের কি হবে আপনি এমন করলে? আমি বলি কি, আপনি নতুন জীবন শুরু করুন। রাজকুমারের যে মায়ের প্রয়োজন। কিন্তু আমি আবার বিয়ে করব, এটা কেমন করে হয়? ঠিক আছে, প্রজাদের আর আমার রাজকুমারের ভবিষ্যতের জন্য আমি আবার বিয়ে করব। রাজা সুরেন্দ্র রাজ্যে নতুন রানী রূপসীকে বিয়ে করে নিয়ে আসেন। এরপর নতুন রানীর হাতে রাজকুমারকে তুলে দেন।
সোনা বাবা, কাঁদে না, আজ থেকে আমি তোমার মা। তোমাকে অনেক আদর যত্ন করব বাবা, তোমাকে খুব ভালোবাসবো।
কতদিন পর আমার ছেলেটা হাসল। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব। তোমার কাছে একটাই দাবি রানী রূপসী, রাজকুমার বীরকে তুমি এমন করে সারা জীবন ভালোবাসবে, কেমন?
তাই হবে মহারাজ, আজ থেকে রাজকুমার আমার কাছেই ঘুমোবে। ধুর, ভাল লাগে না চাই। কোথায় একটু ঘুরবো, শান্তিতে ঘুমোবো, দেশ বিদেশ ঘুরে বেড়াবো তা না, এই ছেলেটার জন্যে নিজের মতো কিছুই করতে পারি না। মনে হচ্ছে ওকে যদি মেরে ফেলতে পারতাম, সারাদিন কাঁদবে। একটু চুপ কর, না হলে সারাদিন তোকে খাবার দেব না।
রানীমা, রাজকুমারের ক্ষুধা পেয়েছে, আমি ওকে দুধ খাওয়াতে নিয়ে যাই। ঠিক আছে, যা করবি তাড়াতাড়ি কর।
আমার সোনা বাবা, আজ আমি সারাদিন তোমার সাথে থাকব।
আমাকে তো একবারও দেখছেন না, সারাটা দিন ছেলে। এই ছেলেকে তো আজ আমি মেরেই ফেলবো, শুধু একটু সুযোগ পাই।
রানী, রাজকুমার বীরকে দেখো তুমি, আমি রাজদরবারে গেলাম।
মর মর এবার তুই, সারা জীবনের জন্যে আমি বেঁচে যেতে চাই। রানীমা, রাজকুমার কাঁদছে মনে হচ্ছে, আমি ওকে নিয়ে বাগান দেখে আসি, তাহলে শান্ত হবে রাজকুমার।
এই নতুন রানীকে আমার একদম বিশ্বাস হচ্ছে না। মনে হচ্ছে এই রানী রাজকুমারের সাথে কিছু একটা করেছেন, কিন্তু বড় রানীমা ছাড়া তো আমার কথা কেউ শুনতে পাবে না। কি আর করা, আমি রাজকুমারের সাথে সাথেই থাকবো এখন থেকে।
মা, ও মা, বলি তোমাকে খুব সুন্দর লাগছে। সব থেকে ভালো লাগছে তোমার মাথার কাঁটাটা। ওটা আমার কাছে একটু দাও তো, খেলবো আমি।
তে বলছি শয়তান ছেলে, আমার কত শখের কাটা ওটা। সাত সমুদ্র 13 নদী পার করে তোর বাবা এটা আমার জন্য এনেছে।
সাবধান রাজকুমার, এই শয়তান রানীকে কাঁটাটা দিয়ে দাও, না হলে তোমার মারবে তো।
দেব না, দেব না, এটা নিয়ে আমি খেলবো। দেব না, দেব না। আ, লাগছে মা, ছেড়ে দাও। আ, লাগছে, ছাড়ো না মা, মা ছেড়ে দাও।
লাগুক, লাগার জন্যই তো মেরেছি। আর কখনো বদমাশি করবি আমার সাথে?
ময়না কিছু বলতে চাইছে, গিয়ে দেখুন মহারাজ। উদ্যানে আমার কিছু কাজ আছে, সেটা এক ফাঁকে আমি সেরে আসি। আরে ময়না, যাচ্ছি তো। তুই এই অসময়ে রানীর কক্ষে কেন নিয়ে যাচ্ছিস? ধুর, তোর কথা তো বড় রানী আর রাজকুমার বুঝতে পারে।
এ কি রানী, তুমি বীরের কান টেনে রেখেছ কেন? ছেলেটা তো ব্যথা পাচ্ছে, ছেড়ে দাও। এজন্য ময়না আমাকে এখানে এনেছে।
আসলে ইয়ে মানে হয়েছে কি, ও আমার সাথে একটু দুষ্টুমি করেছিল, এই জন্যে শাসন করেছিলাম।
আমি অনেক জনের কাছ থেকে অনেক কথা শুনেছি, তুমি নাকি রাজকুমার বীরকে নানানভাবে অত্যাচার করো, কিন্তু আমি বিশ্বাস করিনি। আজ নিজের চোখে সবকিছু দেখলাম আমি।
ক্ষমা করবেন মহারাজ, এমন আর হবে না। বাবা, আর কখনো তোমায় বকা দেব না। তুমি আমার কাছে এসো সোনা।
সত্যি বলছো মা? তুমি খুব ভালো। আচ্ছা, আমি উদ্যানে যাচ্ছি খেলতে। ময়না, চল।
ঠিক আছে, চলো রাজকুমার। শোনো রাজকুমার, এই রানীর মিষ্টি কথায় তুমি ভুলো না যেন। উনি তোমাকে আবারও মারার চেষ্টা করবেন, কষ্ট দেবেন তোমাকে। সেদিন তো আরেকটু হলেই জলে ডুবে যেতে। ভাগ্যিস শিয়ালটা এসেছিল।
বাঁচাও, বাঁচাও, মরে গেলাম। ও বাঁচাও মা, খুব কষ্ট পাচ্ছি, বাঁচাও, বাঁচাও।
এখানে কোনো দাস দাসী আসে না, প্রহরীও নেই, কেউ তোর চিৎকারও শুনবে না। অনেক জ্বালিয়েছিস তুই আমায়, এবার জলে ডুবে মর। আমি আসি, অনেক আগেই তোকে মেরে ফেলতাম, কিন্তু ওই ময়নাটার জন্যে পারিনি। আজও কিছুই করতে পারবে না।
যেও না মা, যেও না, বাঁচাও, বাঁচাও।
বন্ধু, তোমাকে বাঁচাবো আমি। কি করি কি করি? আরে ওই তো শিয়াল ভাই। শিয়াল ভাই, রাজকুমার জলে ডুবে যাচ্ছে, যাও দয়া করে ওকে বাঁচাও, ও খুব কষ্ট পাচ্ছে।
আরে ধুর, দিলি তো আমাকে বিপদে ফেলে। যাচ্ছিলাম শিকার ধরতে, তা আর হলো কোথায়? ঠিক আছে, আমি তোমার রাজকুমারকে বাঁচাচ্ছি, কেমন? রাজকুমারের পেট থেকে জল বের করতে হবে। আমি আসি এবার।
তোমাকে অনেক ধন্যবাদ শিয়াল ভাইয়া। আচ্ছা এসো।
নিশ্চয় কোনো বিপদ হয়েছে, তাই তো ময়না এমন করে রাখছে। কি দেখি তো। ওমা, এ তো রাজার কুমার পড়ে আছে, নিশ্চয়ই জলে ডুবে গিয়েছিল। পেট থেকে জল বের করি আগে। কি হয়েছিল রাজকুমার? আপনি পুকুরে পড়লেন কেমন করে?
আপনার কষ্ট সে আর চোখে দেখতে পারছি না। রানীমার কথা মহারাজকে কি বলবো, তার তো উপায় নেই। তিনি রানী রূপসীর কথা শুনে আমাদের শুলে চড়াবেন।
মা ভালো হয়ে গেছে বলেছে, তুই ভাবিস না ময়না। আয়, প্রজাপতির সাথে খেলি আমরা।
দাসী কোথায় গেল সব? তাড়াতাড়ি জল নিয়ে এসো। নিন রানীমা, এত রাগ করতে নেই, শরীর খারাপ করবে যে। আপনি বিশ্রাম নিন, দেখবেন সব কিছু হালকা লাগবে। আমি তোকে কিছু বলতে বলেছি? যা এখান থেকে। মহারাজকে কালো জাদু করব আর ওই রাজকুমারকে বানর বানিয়ে রাখব। আজই তন্ত্রমাতার কাছে যাব আমি। মহারাজ যাতে সব সময় আমার কথা শোনেন।
রানীমার জয় হোক! মহারাজ, রানীমা এসেছে। কিছু লাগবে রানীমা? বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি কিছুক্ষণের জন্য জঙ্গল ভ্রমণে যেতে চাই, যদি মহারাজ অনুমতি দিতেন।
ঠিক আছে, যাও রানী, তবে সাবধান, জঙ্গলে অনেক পোকামাকড় আছে।
ঠিক আছে মহারাজ, আমি আসি তবে। যত তাড়াতাড়ি পারো পূর্ব দিকের ওই জঙ্গলে চলো। আমাকে মন্ত্রমাতার ঘর থেকে কিছুটা দূরে নামতে হবে, যাতে এই গাড়ি চালক কিছুই বুঝতে না পারেন।
যথাজ্ঞা রানীমা। রানী রূপসীকে নিয়ে গাড়ি চালক তার গন্তব্যে চলতে শুরু করে। পূব দিকের জঙ্গলে যেতে দুপুর পেরিয়ে যায়।
তুমি এখানেই আমার জন্য অপেক্ষা করো, আমার ফিরতে একটু দেরি হতে পারে।
অনেক দিন পরে এলি, তা তুই কেমন আছিস রূপসী?
ভালো নেই, আমি একটু ভালো নেই। সতীনের সন্তানের জন্যে মহারাজ আমায় সব সময় বকেন, আমায় দেখতে পারেন না।
শান্ত হ রূপসী, আমি এমন ব্যবস্থা করব যাতে মহারাজ তোকে পাগলের মতো ভালোবাসেন, তোর সতীনের ছেলেকে যাতে দেখতে না পারে।
আমি চাই এই রাজকুমার বীরকে বানর বানিয়ে দিতে, না হলে আমার সন্তান কোনোদিন রাজা হতে পারবে না। যখন গাছে গাছে ঝুলবে তখন বুঝবে আমাকে জ্বালানোর কত মজা।
তোর সকল ইচ্ছে আমি পূর্ণ করব, দাঁড়া আমি যজ্ঞ করে নিই।
এটা রাজাকে খাইয়ে দিবি, দেখবি ছেলেকে আর একটুও ভালোবাসছে না, সব সময় অত্যাচার করবে।
সত্যি বলছেন? সত্যি বলছেন মাতা আপনি? আর এই ওষুধটা, এটা কি করব?
এটা সাধারণ ওষুধ নয়, এটা নাগের রক্ত দিয়ে বানানো। আর এই ওষুধ রাজকুমারের শরীরে দিতেই ও বাদর হয়ে যাবে।
আমার যে কি আনন্দ লাগছে না, আমার পেটে যে সন্তান, সেই হবে এই রাজ্যের রাজা, ভাবতেই যেন সুখ পাচ্ছি।
তোর আনন্দ দেখে ভালোই লাগছে, তবে রাজকুমারকে বাদর কিছুদিন পর বানাস। আগে মহারাজ তার সন্তানকে অত্যাচার করুক, তাহলে সবাই ভাববে মনের কষ্টে রাজকুমার বীর রাজ্য ছেড়ে চলে গেছে।
বাহ, আপনার তো খুব বুদ্ধি মাতা। ঠিক আছে, তাই হবে। এটা আপনার উপহার, আমি গেলাম।
এটা বলে রানী চলে আসে তান্ত্রিক মাতার কাছ থেকে গরুর গাড়ির কাছে। এরপর কি হতে চলেছে রাজকুমার বীরের সাথে? রানী রূপসীর মনের ইচ্ছা কি পূর্ণ হবে? সে কি রাজকুমারকে বানর বানাতে পারবে? পরের পর্ব দেখতে এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।